নারায়ণগঞ্জের রূপগঞ্জে ১৫৫ বোতল ফেন্সিডিল সহ তিন নারী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে রূপগঞ্জ থানা পুলিশ। রোববার ভোরে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার মুড়াপাড়া ইউনিয়নের মাহমুদাবাদ টঙ্গীরঘাট এলাকা থেকে এই তিন নারী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়। বিস্তারিত জানাচ্ছেন মিহিরুল মিরাজ।
গ্রেফতারকৃতরা হলেন মুড়াপাড়া ইউনিয়নের মাহমুদাবাদ এলাকার রকিবুজ্জামান রনির স্ত্রী ফাতেমা আক্তার ওরফে কারিজ ফাতেমা, অনেকের স্ত্রী শ্রাবন্তী আক্তার, কামাল হোসেনের স্ত্রী নীলুফার ইয়াসমিন। রোববার দুপুরে গ্রেফতারকৃতদের নারায়ণগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়। রূপগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তরিকুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান পরিচালনা করে তিন নারী মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে। এ সময় মাদক বিক্রির নগদ ১০,৭০০ টাকা জব্দ করা হয়েছে। উভয়ের স্বামী পলাতক রয়েছে। গ্রেফতারকৃতদের মাদক আইনের মামলা হয়েছে এবং নারায়ণগঞ্জ জেলা কারাগারে পাঠানো হয়েছে। এ ধরনের অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। Mihirul Miraj, News Times.